মিলিয়ে কণ্ঠ মিলিয়ে একসাথে স্লোগান দিয়েছিল, we want justice, আমরা ইনজাস্টিস আর দেখতে চাই না। ওই বাচ্চাদেরকে আমরা বলতে চাই, কোরআন ছাড়া জাস্টিস আসতে পারে না, পারে না, পারে না। ছোট ছোট বাচ্চারা তাদের গলা থেকে কি শব্দ আল্লাহ বের করে দিয়েছে, we want justice, আমরা জাস্টিস চাই, ইনজাস্টিস আর আমরা দেখতে চাই না। একটু চিন্তা করে দেখেন, ছয় বছরের ছয় বছর না আট বছরের আসিয়াকে ধর্ষিতা হতে হলো রমাদান মাসে। যৌন বিকৃতির এখনো কোনো কর্মকাণ্ড বাদ নাই যেটা ঘটানো হয়নি। আসিয়াকে কবরে যাওয়ার আগে যারা ধর্ষণ করেছে, শরীয়তের মানদণ্ডে শাস্তি দিয়ে প্রত্যেকটাকে যদি কবরে দেওয়া হতো, বাংলাদেশের ধর্ষণটা মাইনাসের কোটায় চলে যেত, ঠিক কিনা বলে? মাইনাসের কোটায় চলে যেত। কিন্তু বড়ই আফসোস আর পরিতাপের বিষয়, আমরা বাংলাদেশের সবকিছু পারি, বুঝিও সব। চুয়ান্নটা বছর চলে গেছে, আল কোরআনের একটা বিধান বাংলাদেশে আমরা আজ অবধি ইস্টাবলিশ করতে পারি নাই, ঠিক কিনা বলে? বড় দুঃখ আমাদের। দেখেন এখন আমাদের দেশে পাঁচ তারিখের পরে অনেকেই এই চেতনাকে বিক্রি করে কনসার্ট করছে, কনসার্ট করছে। অবাধ স্বাধীনতা সবসময় ভালো হয় না। এই জন্য আমরা বলবো আলহামদুলিল্লাহ, ঈদের পরে এই সুন্দরতম একটা আয়োজন যুবকরাই তো করছে। যুবকরা না আসলে যেমন এই আন্দোলন সফল হইতো না। ওই যে খালিদ বিন ওয়ালিদের কথা বলছিলাম, একজন মারা যাবে, সাথে সাথে আরেকজন পাশ থেকে দাঁড়ায় যাবে। এই চেতনা আমরা পাঁচ তারিখের যুবকদের মধ্যেও দেখেছি, ঠিক কিনা বলে? জায়গায় যেটা মারা গেছে, পুলিশ নিজে বলতেছে, স্যার যেটারে মারি ওইটাই মরে, পাশেরটা আর সরে না। এটা মুসলমানদের ইমানি চেতনা। এই যুবকরা যে ইমানি চেতনায় নতুন করে জাগ্রত হয়েছে, ওই যুবকদেরকে আমরা আর নষ্ট হতে দিতে চাই না। তারা বিপদগামী হবে এটা আমরা চাই না। নতুন করে কোন সিনেমা আসছে, এক পাগলরে জিজ্ঞাসা করছে, কিরে সিনেমা কেমন দেখলি? কয় সিনেমা হলের ভিতরে বৈশা কয়েক রাকাত নফল নামাজ পড়ছি। এরপর আবার কইতেছে আমি কোরআনে হাফেজা। আফসোস, আল্লাহ যে আযাব দেয় নাই এখনো ঠিক রাখছে, চিন্তা করেন। এরপরে নবীজি বলেন চোদ্দ নম্বরে শুরিবাতিল খামর, চারদিকে মদ বেড়ে যাবে, জুয়া বেড়ে যাবে, আফিম বেড়ে যাবে, মেরে চুয়েনা বেড়ে যাবে, ইয়াবা বেড়ে যাবে, ফেন্সিডিল বেড়ে যাবে, প্যাথেডিন বেড়ে যাবে, এলএসডি বেড়ে যাবে। বাড়ছে না কমছে? কি পরিমাণ বাড়ছে আপনি চিন্তা করতে পারেন? আজকেও ধরা পড়ছে একটা নারী, তার পুরা শরীরের ভিতরে হাজার হাজার পিস ইয়াবা। আমি একবার কক্সবাজার থেকে আসতেছি, তা আমার জোর করে চেকার নামাইছে যে হুজুর একটা জিনিস দেখাই দেয়, আপনি মাহফিলে বইলেন। আমি বললাম যে পুলিশ আবার কি দেখাবে? তো পুলিশ খুব জোর করে নিয়ে আদর আপ্যায়ন করে নিয়ে চাটা খাওয়াইছে, খাওয়াটা একটা কোরআন আছে। আমি চিন্তা করলাম যে মাশাআল্লাহ পুলিশটা তো ভালো, কোরআন শরীফ নিয়ে আসছে, কিছু জিজ্ঞাসা করবে কিনা। তো সে কোরআন শরীফটা খুলতে খুলতে মাঝখানে খুলে আমার দেখাচ্ছে, দেখেন হুজুর এই যে মাঝখানের জায়গাটা কাটছে। আমি তো অবাক হয়ে গেছি, কি এই জায়গায় এরকম কাটা কেন? দেখি কোরআনের মাঝখানে বিশাল কাটা। কয় হুজুর এই জায়গাটার ভিতরে পুরাটা ভরে ইয়াবার ইয়াবা দিয়ে ভরপুর করে এরপরে নিয়ে আসছে হুজুর। আমি চিন্তা করলাম হারে মুসলমান, ইমানের দাম কেমনে এত কমে গেল? অথচ আমি আমেরিকার একটা ভিডিও দেখতেছিলাম, এক বোনকে একজন খ্রিস্টান এসে বলতেছে যে তোমাকে একটা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স দিয়ে দিই, তুমি রোজাটা ভেঙে ফেলো। সে বলছে ইম্পসিবল, এটা এটা ইম্পসিবল, কশিনকালেও সম্ভব না, কারণ আমি তো এখন রোজার মধ্যে আছি। এরপরে বলছে ঠিক আছে তাহলে তুমি মোটামুটি আমার কাছ থেকে এক হাজার ডলার নাও, তারপরে রোজাটা ভাঙো, বাংলা টাকা এক লাখ টাকার বেশি। কইছে না না এটা তো কোনোভাবে সম্ভব না। কইছে দুই হাজার ডলার নাও, তিন হাজার ডলার নাও, চার হাজার ডলার নাও, পাঁচ হাজার ডলার নাও। তো মহিলাটা বলছে তুমি যতই বলো আমি আমার রোজাটা ভাঙতে পারবো না, রোজাটা আমি আমার আল্লাহর জন্য রাখছি। জোরে কোন আল্লাহ। সেই আল্লাহ আপনাকে দেখতেছে প্রতিনিয়ত। হর হামেশা ও দেনে কো তৈয়ার হো, আওয়ার जो না মাঙ্গে উসসে ও বেজার হো। দুনিয়ার সব মালিকেরা একবার, দুইবার, তিনবার দিবে, চতুর্থবার গলা ধাক্কা দিয়ে বের করে দিবে। আমার আল্লাহ হাজার বার, লক্ষ বার না, কোটি বারও যদি আপনি চান আল্লাহ খুশি হয়ে যাবে। যত চাবেন যিনি বারবার দিবেন তিনি কে?
নেশা ছেড়ে আল্লাহর দিকে আসেন। হুজুর এটা কি সারা যায়? আল্লাহর কসম, পনেরো দিন আপনি শুধু নিয়ত করেন, নামাজের দিকে যান। সিগারেট আগে খাইতেন দুই প্যাকেট, এখন তিন চারটা খান, পাঁচ ছয়টা খান, আস্তে অভ্যাস কমায় নিয়ে আসেন। এইভাবে কমাইতে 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 দেখবেন পনেরো দিন মাত্র, শেষের কয়েকটা দিন আর খাবেন না, একেবারে বন্ধ, স্টপ করে দিবেন। এরপরে যখন দেখবেন আর কয়েকটা সপ্তাহ গেছে, কোনোদিন যে আপনি সিগারেট খাইতেন এরকম একটা বিষাক্ত ধোঁয়ার নেশা আপনার ছিল, যেই ধোঁয়া পুরা জাহান্নাম ভরা থাকবে, আর দুঃখ আর দুখান পুরা জাহান্নাম ভরা থাকবে ধোঁয়া দিয়ে, এরকম বাজে একটা নেশা আপনার ছিল, এটা মনে হইলে আপনার ভিতরে নিজের ভিতরে একটা ঘৃণা আসবে, কেমনে খাইছি এটা? খালি নিজের সিদ্ধান্ত নেন। সর্বশেষ পনেরো নম্বরে নবীজি বলেন, ওয়ালা আনা আখিরু হাযিহিল উম্মাহ ওয়ালাহা। আগেকার বড় বড় আলেমদেরকে গালি দেওয়া হবে। আমরা দেখেছি অনেকে আলেমদেরকে দেখলে কাঠমোল্লা বলে, ঠিক তো কন নাই? আরেকটু আস্তে কন। অনেকে আলেমদেরকে দেখলেই বলে মৌলবাদী, অনেকে আলেমদেরকে দেখলে আঙ্গুল উঠায়া রাজাকার বলতে চায়। বাংলাদেশের পতিত যশা, সর্বজন শ্রদ্ধেয় আলেম, তাফসীর অঙ্গনের অন্যতম রূপকার আল্লামা মরহুম দেলোয়ার হোসেন সাইদি রহমতুল্লাহ আলাইহি, উনাকে যারা রাজাকার বলেছিল, এই একটা শব্দের কারণে জালেমদের পতন ত্বরান্বিত হয়েছে। পালায়া যাওয়ার সময় রাজাকার রাজাকার এই শব্দ মুখরিত হয়েছে, আল্লাহ শোনায় দিয়েছে। গালি কখনো কখনো সম্মানের জন্য হতে পারে, ঠিক নেই? তাহলে কি বোঝা গেল? সারা দুনিয়ার ভিতরে বিদেশে পর্যন্ত বলছে আমি কে তুমি কে, রাজাকার রাজাকার। এবার শোনেন কি কি আযাব আসবে পৃথিবীতে। শেষ কথা বলি খুব সংক্ষেপে। এই কথাটা বলতে বলতে আমার ভলান্টিয়ার আপনাদের কাছে যাবে, কিছু কিছু আপনারা দিবেন। কারা কারা কৃপণ তারা ছাড়া, কৃপণরা দিয়েন না। কে কে কৃপণ না একটু হাতগুলা উঠান, মানে কৃপণ না যারা, আল্লাহরে দেখান। আল্লাহ নিজে কোরআনের ভিতরে বলছে ওয়াকানাল ইনসানু কাতুরা, মানুষ বড় কৃপণ, বড় কিপটা। আপনারা একটু আল্লাহরে দেখান, হাতটা উঠান, বলেন আল্লাহ আমরা কৃপণ না, বলেন আল্লাহ আমরা কৃপণ নই। এবার আপনারা হাতটা পকেটের দিকে দেন, বের করে প্রস্তুত রাখেন। শেষ কথাগুলো শুনতে শুনতে আপনারা কিছু কিছু দিয়ে দিবেন। পৃথিবীতে শাস্তি আসবে ভূমিকম্প।
শাস্তি আসবে আগুন, অদৃশ্য আগুনে দাও দাও করে জ্বলবে। লস অ্যাঞ্জেলেসের দিকে তাকায় দেখেন, পৃথিবীর স্বপ্ন কেমন যেন পুড়ে গেছে, কোন আওয়াজ নাই, কোনো শব্দ নাই, নিঃশব্দ হয়ে গেছে। লাস ভেগাসের মতো পাপের রজনী, লাস ভেগাসের মতো পাপের রাজ্য, রাত হলে যেখানে পাপ আর পাপ, দিনেও পাপের কোনো অভাব নাই। সব দেশগুলো আল্লাহ জ্বালায় দিচ্ছে। থাইল্যান্ডের মতো দেশ আল্লাহ তাআলা কেমনে ধরছে আপনি দেখছেন। খসফান মানে ভূমিকম্প। আবারও বলি, পূর্ব দিকে ভূমিকম্প আসবে। এই দু হাজার পঁচিশে অনেক কিছু হতে পারে, শুনতে পারে লস অ্যাঞ্জেলেসের মতো অনেক দেশে দাউ দাউ করে আগুন জ্বলবে। ইউরোপের দেশগুলার অনেক জায়গায়, অনেক জায়গায় পানির জন্য মানুষ চিৎকার করে কাঁদবে, পানি পানি বলে চিৎকার করবে। অনেক জায়গার ভিতরে ক্ষুধার যন্ত্রণা শুরু হয়ে যাবে, এল নিনো লেগে যাবে, দুর্ভিক্ষ দেখা দিবে। মুসলমান যদি আপনি বাঁচতে চান, জমিন যার, সেই জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য কাজ করে নেন। অবশ্যই যিনি আমাদেরকে কবুল করে নেবেন তিনি কে? শুধু স্লোগান নয়, আমরা এখন খালি কিছু হলে স্লোগান দেই, দিল্লি না ঢাকা। যদি কাজে না লাগান কিছুদিন পরে দেখবেন সব ফাঁকা ফাঁকা। কাজে যদি না লাগান এমন মুসিবত আসতেছে আপনি চিন্তা করতে পারবেন না, সব ফাঁকা হয়ে যাবে। কাজে লাগান সময়টারে। আল্লাহ তাআলা বড় একটা সুযোগ দিয়েছেন, এই সুযোগটারে কাজে লাগান মেহেরবানি করে। আল্লাহ তাআলা আমাদেরকে এই মুবারক সময়ের পূর্ণ বরকত আল্লাহ দান করুক, পড়েন আমিন। যুবকদেরকে শেষ সময়ে আবারও অনুরোধ করবো, আমার প্রাণ প্রিয় যুবকেরা নামাজের দিকে আসেন। যে একশো জনের উপরে যুবক মিলে মাহফিল করে, আগামী দিন ফজর থেকে যদি এই যুবকেরা মসজিদে যায়, যারা নিজের ইজ্জত সম্মান কিছু মনে না রেখে কষ্ট করে দুয়ারে দুয়ারে গিয়ে মাহফিলের জন্য টাকা কালেকশন করছে, বাঁশ এনেছে, সামিয়ানা টানিয়েছে, রাতের ঘুম হারাম করে দিয়েছে, এই যুবকেরা যদি দিন মহব্বত করে খালি মসজিদে ঢুকে, এই এলাকা পরিবর্তন হতে সময় লাগবে না, ঠিক কিনা বলে?
আমরা যুবকদের এই মাহফিলকে অ্যাপ্রিসিয়েট করি। আল্লাহ এই যুবকদেরকে কবুল করুক। এই যুবকদের মধ্যে হাতিরঝিল থাকে, ওর নাম জানি কি? এই কি নাম জানি ওর? হাসিব, মাশাআল্লাহ, হাসিবুর রহমান ভাই, রবি আছে, মারুফ আছে। এরা অনেক কষ্ট করে মাহফিলটাকে সাজিয়েছে। সবার কষ্টই অনেক, পার্টিসিপেট প্রত্যেকেরই অনেক হয়েছে বিদায় তো মাহফিলটা সুন্দর হয়েছে। শেষ অবধি অত্যন্ত মনোযোগ সহকারে আপনারা শুনেছেন, নিরবিচ্ছিন্ন মনোযোগ দিয়ে আপনারা শুনেছেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা কথার নূর আমাদের অন্তরের মধ্যে গেঁথে দিক। সবাইকে আল্লাহ তাআলা নামাজি বানায় দিক, পড়েন আমিন। যতগুলো কথা বললাম ভুল ত্রুটি আল্লাহ তাআলা মাফ করে দিয়ে সঠিক কথাগুলোর উপরে আমাকে আপনাদের সবাইকে আমল করার তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন দান করে দিক, পড়েন আমিন। এখনই ইনশাআল্লাহ আমরা মোনাজাতের দিকে যাব। কর্তৃপক্ষ যদি আমাকে অনুমতি প্রদান করে আমরা মোনাজাতের দিকে যাব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কথার যে নোকসানিয়াতগুলো আছে, ভুল ত্রুটিগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দিক, আমিন। মোনাজাতের জন্য এখনই আমরা হাত তুলছি। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আল্লাহ তাআলা বড় আশা নিয়ে মাহফিলের এই পর্যায়ে এসে আল্লাহ আপনার শাহী আর মাকবুল দরবারে হাত তুলেছি। রমাদানের পরে এক মাস সিয়াম সাধনা করে অসংখ্য গোলাম যখন আনন্দে গা ভাসিয়ে দিয়েছে, এমন একটা সময়ে মাহফিলে বসেছি। আল্লাহ মেহেরবানি করে যুবকদের এই মাহফিলকে কবুল মঞ্জুর করে নেন আল্লাহ। আয় আল্লাহ, ডানে বামে সামনে পিছনে কবরে যারা ঘুমায় আছে, মেহেরবানি করে কবরবাসীদের জীবনের গুনাহ মাফ করে দেন আল্লাহ। অনেকে এমন আছে মা নাই, অন্ধকার কবরে চলে গেছে। ঈদের সময় আসলে মায়ের কথা বড় মনে পড়ে, কত রকমের খাবার দাবার পাকায়া সন্তানের জন্য অপেক্ষায় থাকতো। ঈদের নামাজ পড়ে আসলে মা হরেক রকমের খাবারগুলা বেড়ে দিত। ঈদ যায় এমন আদর করে কেউ আর বলে না। আল্লাহ এমন মা যার নাই, মায়ের কবরটা জান্নাতের টুকরা বাগান বানা। রব্বুল আলামিন, জানি না কার কার না জানি আব্বা না। ঈদের নামাজ বড় হওয়ার পরেও বাপ হাতে ধরে নিয়ে যায়, আসো একসঙ্গে যাই। আল্লাহ, এখনো আমার আব্বা ঈদের নামাজ যাওয়ার আগে বলে, বাজান ছয় তাকবীর ঈদের নামাজ। আমি তাকে তাকে শুনি আর চিন্তা করি, এই তো বাপ সারাটা জীবন ধরে যেই বাপ সন্তানের জন্য দোয়া করে, আল্লাহ এমন বাপ যারা নাই, মেহেরবানি করে বাবার জীবনের গুনাহ মাফ করে দেন আল্লাহ। সবাই পড়ি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা এই মুহূর্তে মনে পড়ে গেল আল্লাহ ফিলিস্তিনের মাজলুম মুসলমানদের কথা। আমরা কত আনন্দ করতেছি, আত্মীয় স্বজনের বাড়ি বাড়ি দাওয়াত খাচ্ছি। আল্লাহ আমার মুসলমানের ঘরে খাবার নাই, সন্তানগুলা দৌড়ায়, কেউ পিছন থেকে ডাকে না, বাজান কই যাও? মেহেরবান মালিক, সারা দুনিয়ার কেউ মুসলমানের পক্ষে কথা বলে না। আল্লাহ যদি আপনার মারতে মনে চায়, আপনি মারেন, ইহুদিদেরকে দিয়া মার খাওয়ায়েন না রে আল্লাহ। রব্বুল আলামিন, যারা হাত তুললাম, আমাদের কলিজার টুকরা সন্তানাদিদেরকে, ছেলেদেরকে, মেয়েদেরকে, মেয়েদেরকে, ছেলেদেরকে, আমাদের ঘরের আহলিয়া পরিবারদেরকে, স্ত্রীদেরকে, আমাদের বোনদেরকে, মাদেরকে আল্লাহ প্রত্যেককে নামাজি দিনদার বানায় দিন আল্লাহ। স্বামীর আনুগত্য সীমা, লজ্জাস্থানের হেফাজতকারিনী বানায় দেন আল্লাহ। আমাদের সন্তানাদির জন্য জান্নাতের দুয়ার খুলে দেন আল্লাহ। যারা পরীক্ষার্থী আছে, পরীক্ষা দিবে সুস্বাস্থ্যের সাথে, আয় আল্লাহ, পিতা মাতার চক্ষু শীতল হবে এমন রেজাল্ট করার তৌফিক দিয়েন আল্লাহ। ইলাহাল আলামিন, দুনিয়া খুবই অল্প সময়ের, স্বল্প সময়ের। যুবকেরা এই মাহফিল সাজিয়েছে, কষ্ট করেছে। আল্লাহ আপনি ফি মিজানে হাসানাতিনা, দাড়ি পাল্লায় যেদিন ওজন করা হবে, আমার শ্রোতা প্রত্যেককে সহ আমাদের দাড়ি পাল্লা সবের পাল্লায় ভারী করে দিয়েন আল্লাহ। রব্বুল আলামিন, যেদিন চলে যাওয়ার ডাক চলে আসবে, বিদায়ের সময়টা চলে আসবে, সিজদা দিতে দিতে সুবহান রাব্বিয়াল আলা বলে যখন ডাক মেরেছি, এমন একটা সময়ে ডাকটা দিয়ে আল্লাহ। আল্লাহ তাআলা রোজা মুখে কোরআন তেলাওয়াতের সময়ে, নফল ইবাদতের সময়, ইমানের হালতে, কোরআনের রাজ কায়েমে কোরআনের কথা বলতে গিয়ে বিছানায় শুয়েও যদি কখনো মারা যায়, শহীদি মউত আমাদেরকে দান করে দিয়েন আল্লাহ। আপনার হাবিবের মদিনায় কবুল করে নিয়েন আল্লাহ। জবানে জারি করে দিন মধুরতম কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।